রামনবমীর আগে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। সেই তল্লাশি অভিযানে আগ্নেয়াস্ত্র সহ কুখ্যাত এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে রিষড়া থানার পুলিশ। ধৃতের নাম গৌরীশঙ্কর বাড়ি ওরফে সোনু। তার কাছ থেকে একটি পাইপ গান, এক রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। রিষড়ার মোড়পুকুর ঝিল পাড় এলাকা থেকে ওই কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে খবর, যে সমস্ত এলাকা দিয়ে রামনবমীর শোভাযাত্রা যাবে সেই সমস্ত এলাকায় কড়া নজরদারি চালাবে পুলিশ। কোথাও যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ কর্মীরা সজাগ রয়েছেন।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।